মানুষ তো নাম দেওয়ার জন্য প্রস্তুত থাকে। কেউ যদি করে তিলক টিলক দেয়, একটু গলা কণ্ঠিমালা দেয়, ওই সাধু, এই সাধু দিকে আয়, কয় না? বাপরে বাপ, কি সাধু হয়েছে, তিলক দিয়েছে মা, কত লম্বা, আমরা যেমন ধর্ম করি না, কয় না? বাপরে বাপ, মা, কৃষ্ণ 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 কৃষ্ণ, আমরা যেমন করি না। মানুষ তো ঈর্ষা পরায়ণ, এটা আপনার আমার কথা না, শাস্ত্রের কথা। মানুষ হচ্ছে সবচেয়ে বড় ঈর্ষাপরায়ণ। পশুকে যদি পুষ বানান, আপনার দাসত্ব স্বীকার করবে। হ্যাঁ, দুইবার লন্ডনে গিয়েছি আমি প্রচার করতে, তারা সেই দেশে গিয়ে দেখি সবাই খালি কুত্তা পালে। আমি বলি, কারণ কি? ওদেরকে জিজ্ঞাসা করলাম, সেই দেশে একটা নিয়ম আছে কি জানেন, পুত্র যখন আঠারো বছর হয়ে যায় মা বাবাকে ছেড়ে চলে যায়। হুম, দেখেন, যে মা বাবা সেই সন্তানকে লালিত পালিত করলো, আর সে আঠারো বছর যখন হয়ে যায় ছেলেদের তাদের স্বতন্ত্র জীবন, তখন মা বাবার কোনো হস্তক্ষেপ নাই, ছেলে জানা যায়। আর তখন এই বৃদ্ধ বয়সে কারা দেখবে? তখন তারা কুকুর পালে। আর সেই কুকুরগুলো কি করে জানেন? কুকুর হচ্ছে প্রভু ভক্ত। তারা দেখলাম সেই রাস্তা বা যারা চোখে দেখে না, কুকুর রাস্তা দেখে দেখে হেঁটে হেঁটে নিয়ে যায়। যদি অর্ডার দেয় যে জল আনো, জল আনবে, ফল আনলে ফল আনবে, সব কিছু করে কুকুর। তারা হচ্ছে প্রভু ভক্ত। তখন তারা এমনভাবে কুকুরগুলো পালন করে, আর যে পরিমাণে কুকুরের তলে খরচ করে পাউন্ড, এই কুকুরের তলে যে খাবার তৈরি করে, যে মার্সিডিজ গাড়ি ইউজ করে, এসির মধ্যে রাখে, কেন? তারা মানুষকে বিশ্বাস করে না, পশুকে বিশ্বাস করে। চিন্তা করেন, মানুষ তো আমাকে ত্যাগ করে স্বার্থ শেষ, আমাকে ছেড়ে চলে যাবে। তো ঠিক এই জড়জগতের মানুষ এত ঈর্ষান্বিত। আপনি ধর্ম করছেন, হ্যাঁ, দেখতে পাবে না, ও সাধু হয়েছে, আমরা যেমন ভক্তি করি না। হ্যাঁ, যদি সে সাধু নাও হয়, যদি আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, একটু মোট টোট খায়, ফুঁ করে, দেখছো বদমাশ হয়ে গেছে, কোন দিকে যেত, মানে নষ্ট হইলেও খারাপ, ভালো হইলেও খারাপ। তাহলে কারণ কি জানেন? যে ঈর্ষান্বিত পরাণ, ঈর্ষাপরায়ণ ব্যক্তি, সে দেখ সহ্য করতে পারে না এগুলো। সে ধর্ম করলে দেখতে পারে, সহ্য করতে পারে না, না করলে সহ্য করতে পারে না। কারণ হচ্ছে তার হৃদয়টাই হচ্ছে ঈর্ষান্বিত।
হ্যাঁ, সেই জন্য ঈর্ষাপরায়ণ ব্যক্তি তারা কোনোদিন নিজেরও কল্যাণ বইয়ে নিয়ে আনতে পারে না, অন্যজনেরও কল্যাণ করতে পারে না। হ্যাঁ, আর তারা মধ্যে মধ্যে হ্যাঁ আমরা সাধু, না, তারা কখনো সাধু হতে পারবে না। কেননা এরকম লেখা নাই, যারা ঈর্ষাপরায়ণ ব্যক্তি তারা কখনো সাধু হতে পারবে না। ভাগবতমে বলছেন, ধর্ম প্রযোজিত কৈতবম অত্র পরম নির্মৎসরণাম সতাম। দেখেন, নির্মৎসরণাম সতাম, নির্মৎসর, মৎসর, এই মৎসরতা থেকে যতক্ষণ পর্যন্ত মুক্ত না হচ্ছে সে কখনো সে ধর্মপরায়ণ হতে পারবে না। হ্যাঁ, চিন্তা করুন। সেই জন্য ঈর্ষাপরায়ণ ব্যক্তিগণ মানুষ সহ্য করতে পারে না। ওর নাম দিবে ও সাধু, হে ও নান্টুর ফুয়ানু কিবে এই দিন দিলাম মালা নিয়ে গীতা করে, হুম, এ আবার ছোট জাত, হে আবার বৈষ্ণব হয়ে গেল। হ্যাঁ, আচ্ছা, বৈষ্ণবের কোনো জাতি বুদ্ধি আছে? জাতি বুদ্ধি করতে যাইবেন মরবেন। এ কথা কে বলছে জানেন? স্বয়ং চৈতন্য মহাপ্রভু বলছেন, যে বৈষ্ণবের জাতি বুদ্ধি করে সেই পাপিষ্ট দৈব দোষে মরে। কইছে সেই পাপিষ্ট দৈব দোষে মরে। যখনই জাতি বুদ্ধি করতে যাবেন মরে যাবেন। আর এর চেয়ে অপরাধ আর কি হতে পারে? বৈষ্ণবের কোনো জাত নাই, কালা সাদা ধলা নাই। দেখছেন, কালা সাদা কোনো বিচার করে না। যে ভজে সে কি? যে ভজে সে কি? সে বড়। অভক্ত হিঞ্চান কৃষ্ণ ভজনে নাহি কি জাতি কুলাদি বিচার। মহাপ্রভু বলছেন, মহাপ্রভু চেয়েছেন আপনাকে আমাকে সবাইকে গোস্বামী পদে অধিষ্ঠিত করবে। আপনারা তো আপনি আমি জাত বিচার করি, জন্মগত বিচার করে দেখো সকলেই আপনি আমি রাজসীয় বংশী। এই যে গীতা আছে না, এই গীতার মধ্যে লেখা আছে আপনি আমি রাজসীয় বংশী, রাজসীয় বংশী। কিন্তু কালক্রমে সেই জ্ঞান বিস্মৃত হয়ে গিয়েছে। সেই জন্য আপনি আমি বিচার করছি, জাত বিচার করছি, কুল বিচার করছি, হ্যাঁ উঁচু নিচু বিচার করছি। আরে আপনি আমি তত্ত্বগতভাবে হচ্ছি রাজসীয় বংশ, হ্যাঁ, এবং পরম্পরা প্রাপ্তি নিমম রাজসীয় বিধু। দেখেন শব্দটি লাগাচ্ছে রাজসীয় বিধু। বিধু মানে যারা রাজসীগণ তারা এই তত্ত্বগতভাবে জানেন আপনি আমি কে, কিন্তু আপনি আমি জানি না। হ্যাঁ, আর ভগবান তো বলছেন এই হ্যাঁ, কি বলছেন? মম এবাংশ জীব লোক। মম এবাংশ মানে আমার অংশ, এরা যারা এখানে বসে আছে, মম এবাংশ জীব লোক জীবভূত সনাতন মনসৃষ্টানীন্দ্রিয়ানি প্রকৃতিস্থানি কর্ষতি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।